শঙ্খের ধ্বনি হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যা পবিত্রতা এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। শঙ্খ হল একটি শাঁখ বা শঙ্খ নামে পরিচিত একটি শামুকের খোলস, যা সাধারণত পূজা ও ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হয়। শঙ্খধ্বনি পবিত্র ওম ধ্বনির প্রতীক। বিষ্ণু শঙ্খ ধারণ করে শব্দের দেবতা হিসেবে স্থাপন করেন। শঙ্খধ্বনি পূজার আগে এবং পরে পরিবেশকে পবিত্র করে তোলে এবং নেতিবাচক শক্তি দূর করে। এটি স্থানকে শুদ্ধ করে এবং পবিত্রতার আবহ তৈরি করে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে শঙ্খধ্বনির মাধ্যমে ভগবানকে আহ্বান করা হয়। শঙ্খধ্বনি শোনার সময় মন থেকে নেতিবাচক চিন্তা দূর হয় এবং ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি পায়। শঙ্খধ্বনির মাধ্যমে মন এবং আত্মা উভয়ই শুদ্ধ হয়। এটি একটি ধ্যানমগ্ন পরিবেশ তৈরি করে যা আত্মিক উন্নতির জন্য সহায়ক। শঙ্খধ্বনি থেকে যে কম্পন সৃষ্টি হয় তা আশেপাশের পরিবেশে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি তৈরি করে, যা মস্তিষ্ককে শিথিল করতে এবং মনকে একাগ্র করতে সহায়ক। শঙ্খধ্বনির ফলে পরিবেশে ইতিবাচক কম্পন ছড়িয়ে পড়ে, যা বাতাসের বিশুদ্ধতা বজায় রাখতে সাহায্য করে এবং জীবাণু এবং অণুজীব দূর করে। শঙ্খধ্বনি আধ্যাত্মিকতার প্রতীক, আপনার জীবনে শান্তি আনুন।